আর পুলিশ প্রশাসন আমরা বলছি তাদের সন্তান সম্পত্তিরা কি খাবে তাদেরকে রুটি রুচির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফ্রন্টকে রুখে দেবেন প্রতিবাদী কণ্ঠ স্টুডেন্ট ফ্রন্টের নেতা অনুষ্ঠানকে আপনি ভেবেছিলেন এসপিকে দিয়ে পুলিশে দিয়ে ছাত্র থেকে ফেলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি অবশ্যই লাইভ দেখছেন আপনি তলায় বসে লাইভ দেখুন যে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না যাতে অংশগ্রহণ না করতে পারে লড়াই করছে অনেকে অনেক কথা আইএসএফ কে দূরবিন দিয়ে দেখতে হয় এখনো পর্যন্ত শিয়াল আর ধর্মতলায় আমাদের মিছিল আর বাংলার মায়েরা আজকে টিভিতে চোখ রেখেছে খবর রাখছে মুখ্যমন্ত্রী পুলিশের অংশকে আপনি লেলিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু সাত সাল মাই পশ্চিমবাংলার ব্রাহ্মণ সরকার চলছে মধ্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা সেদিনকে দেখেছি রিজবানুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল অসত্য দিয়ে মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল বাতি পুকুরে তার লাভ পাওয়া গিয়েছিল আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি সিং এখন আপনার কর্মরত আছে জ্ঞানবন্ধকে আপনি ভক্ত করেছিলেন তার পদত্যাগ দাবি করেছিলেন তার খুলে নেওয়ার কথা বলেছিলেন আর আপনি মুখ্যমন্ত্রী রিজবানুল পরিবার কোন বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেটে খাওয়া সহজীবী মানুষ আজকে বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি দেখলে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন আপনি চারশো কুড়ি দিন আজকে রাখুন আইএসএফ কে দমানো যাবে না বলতে চাইছি গণতন্ত্রের আমাদের রাস্তা আছে সংবিধানের ওপর আমাদের রাস্তা আছে আমাদের আছে আর পুলিশ বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আয়সেমের একটা কর্মীর লাশ যদি পড়ে উত্তরটা আপনাকেই নবান্নে গিয়েই চাইব এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব যার কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তিরানব্বই নামে একজনের লড়াই চলছে আর বাইরেও আমাদের তাই শেষ কথা বলবো তৃণমূল কাগুজে বাঘ পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুঝে মুখ্যমন্ত্রী মানুষ বিচার চাইছে আপনাকে চোদ্দ তলা ছাড়তে হবে সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন